আনহু, গাদাউতু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি সকাল সকাল গেলাম। কাকে নিয়ে? আব্দুল্লাহ বিন আবু তালহাকে নিয়ে। আবু তালহার ছেলে আব্দুল্লাহ, আনাসের মা উম্মে সুলাইম ছিলেন, তার নাম বলা হয়েছে রুমাইসা, উম্মে সুলাইম প্রসিদ্ধ। উম্মে সুলাইমের যখন স্বামী মারা গেল, আনাসের বাপ, তখন তার বিয়ে হলো কার সাথে? হ্যাঁ, আবু তালহার সাথে, আবু তালহা আনসারীর সাথে। আবু তালহা আনসারীর সাথে যখন বিয়ে হলো, তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা হচ্ছে সৎ বাপ, তখন নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত উম্মে সুলাইম দিয়ে চলে গেলেন যে, ইয়া রাসূলুল্লাহ, ছেলে খেদমত করুক, আপনার কাছ থেকে এলেম শিখুক, থাকুক আপনার কাছে। জি, তাকে দোয়া দিয়েছেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়ালাদাহু বারিক লাহু ফিমা আতাইতাহু। দোয়া কার মুখস্থ আছে? আল্লাহুম্মা আকসির মালাহু ওয়ালাদাহু, আল্লাহ এই আনাসের ধন সম্পদ আর ছেলেকে বৃদ্ধি করো, ধন সম্পদ বৃদ্ধি করো আর সন্তান সন্ততিকে বৃদ্ধি করো। ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, আর যা তাকে দেবে তুমি তাতে তুমি বরকত দাও। এত ধনাঢ্য হয়েছিলেন আর এত ছেলে মেয়ের আপনি বাবা হয়েছিলেন, বলছেন যে আর এত আয়ু পেয়েছিলেন যে তার জীবদ্দশায় নিজের ছেলে মেয়ে আর তারপরে নাতিন নাতিনদের সংখ্যা 120টা দেখে দুনিয়া থেকে গেছেন, 120 জনকে দেখে গেছেন। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, শুধু এই ছোট্ট দোয়া, দোয়া মানে এত লম্বা আধা ঘন্টা ধরে দোয়া নয়, শুধু ছোট্ট দোয়া, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু, জি, বা ফিমা রাযাকতাহু। আল্লাহু আকবার। তো বলছেন আনাস যে আমি ছোট ছেলে, আমার ভাই মানে আমার যে সৎ বাপ, তার থেকে যে আব্দুল্লাহ জন্ম হলো, তাকে নিয়ে আসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিসের জন্য? ইউহান্নিকাহু, তার তাহনিক করার জন্য। তাহনিক বুঝেন? তাহনিক কাকে বলা হয়? কে বলেন? তাহনিক হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো শিশুর জন্ম হয়, দুধ পান করছে এখন, জন্ম হয়েছে সদ্য শিশু, আর তারপরে তার জন্য একটা খেজুরকে চিবিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিবিয়ে ও সেই শিশুর ওপর তালুতে লাগিয়ে দেওয়া হতো, আর সেটা বাচ্চাটা চুষতে থাকতো। উদ্দেশ্য হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালার বরকত হাসিল করা এই শিশুর জন্য। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই খাস সীমাবদ্ধ, নাকি যে কোনো নেক পরহেজগার লোক দিয়ে করাতে পারবেন? এই ক্ষেত্রে দুটো মত রয়েছে। এক দল বলছেন এই বরকত খাস একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, এবং কথাটি খুব শক্তিশালী, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অন্য কারো কাছ থেকে এই তাহনিক করা সুন্নত নয়। হ্যাঁ, নবজাত শিশুর ক্ষেত্রে তাহনিক অনেকে সুন্নত বলে নয়, তারা বলছেন কিসের বরকত রয়েছে, বরং অসুখ থাকতে পারে, পয়জন থাকতে পারে, জীবাণু থাকতে পারে, অনেকের রোগ আছে, হয়তো আমার রোগ আছে, আপনারা জানেন না হয়তো, বা আমিও নিজেও জানি না, আর সেই ভাইরাসটা আমি চিবিয়ে দিলাম আর ওই বাচ্চার মুখে গেল, সেটা তার অসুস্থতার কারণ হইতে পারে। সুতরাং এটা অন্যের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অনেকে বলেছেন। আর এক দল বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করেছেন তখন এটা কোনো পরহেজগার নেক লোক দিয়ে করানো যেতে পারে। আল্লাহ তাআলা আলাম। জি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস, এটাই মনে হচ্ছে বেশি প্রাধান্যযোগ্য। বলছেন যে তাহনিক করার জন্য নিয়ে আসলাম, ফাওয়াফাইতুহু, এসে পেলাম, ওয়াফাইতু মানে ওয়াজাদতু, তাকে পেলাম। কি অবস্থা? ওয়াফি ইয়াদিহিল মিসাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সে দাগ দেওয়ার সেই লৌহ যন্ত্রটি ছিল, লোহার যন্ত্রটি ছিল। ইয়াসিমু ইবলা সাদাকাতে, স্বয়ং তিনি জাকাতের উটগুলিকে তিনি দাগ দিচ্ছিলেন, জি, চিহ্নিত করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শাসক বা নেতৃস্থানীয় ব্যক্তি এইরকম কাজগুলি করতে পারে, কোনো